Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আমি গতকালই কিন্তু 2017 এবং 2022-এর যে প্রশ্নমূল মামলা, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো লাস্ট যে বিষয়টা আমি উল্লেখ করেছিলাম সেটা হলো পর্ষদ ডিভিশন বেঞ্চে যায়, গিয়ে পর্ষদ তাদের বক্তব্য জানায় যে তারা নতুন করে এক্সপার্ট কমিটি গঠন করতে চায়, অর্থাৎ আগের যে এক্সপার্ট কমিটি যেটা আছে সেখানে হয়তো নতুন করে সহযোগী চাইছে। তো এই বিষয়টা পর্ষদ তো ডিভিশন বেঞ্চ পুরোপুরি কিন্তু সিঙ্গেল বেঞ্চে পাঠিয়ে দেয়। তো এই যে সিঙ্গেল বেঞ্চে পাঠানোর পরে গতকালই কিন্তু মামলাটা ওঠে। তো এই ক্ষেত্রে প্রথমেই আমি যেটা বলবো সেটা হলো মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু স্যার, তো উনি কিন্তু প্রথমেই পর্ষদকে বলেন যে তাহলে টোটাল বিষয়টা উনি জানতে পারেন পর্ষদের থেকে যে ডিভিশন বেঞ্চ আবার সিঙ্গেল বেঞ্চে পাঠিয়েছে। তখন সেক্ষেত্রে বিশ্বজিৎ বসু স্যার তখন পর্ষদকে বলেন তাহলে আপনারা কী করতে চাইছেন। তো এখানে দেখুন, পর্ষদের একটা তো অনীহা ভাব, আবার এদিকে পর্ষদ নতুন করে কমিটি গঠন করতে চাইছে, তো দুটো পুরোপুরি একটা বৈপরীত্য বিষয়। তো এদিকে মনে হচ্ছে পর্ষদ কমিটি গঠন করতে চাইছে মানে খুব দ্রুত চাইছে মামলা নিষ্পত্তি হোক, তো নতুন করে আবার এই যে ঝামেলা তৈরি করা মানেই কিন্তু আরও অনেক সময় সাপেক্ষ একটা বিষয়। দেখো, তাহলে পর্ষদের কাছে যখন জানতে চাই মহামান্য বিচারপতি যে আপনারা তাহলে কী করবেন, তখন পর্ষদের যে উকিল ছিলেন তো তিনি বলেন যে আমরা আবার এক সপ্তাহের মধ্যে ডিভিশন বেঞ্চে আমরা আবার অ্যাপিল করব এবং ডিভিশন বেঞ্চ থেকে যদি কোনো অর্ডার বের করা যায় নতুন করে এক্সপার্ট কমিটি গঠন করার, তো সেই বিষয়ে কিন্তু জানান। তো এই যে বিষয়টা, তো সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চ আর কী বলবে, ঠিক আছে তাহলে। তো এই যে বিষয়টা এই দিন উঠে এসেছে। তো এইবার এখানে একটা ব্যাপার যেটা রয়েছে, দেখো, এই যে পর্ষদ আবার নতুন করে যে ডিভিশন বেঞ্চে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু আরও অনেক সময় সাপেক্ষ বিষয় রয়েছে। এদিকে আবার 6 মার্চ যে এক্সপার্ট কমিটি তাদের কিন্তু রিপোর্ট জমা দেওয়ার যে সময়, সেই সময়টা কিন্তু চলে আসছে। তো এখন এই যে 6 মার্চ, এই সময়ের মধ্যে আদেও কি রিপোর্ট জমা দিতে পারবে, আদেও কি এই যে প্রশ্নভুল যে মামলা 2017 এবং 2022 এর কি সমাধান হবে? এখন এই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন চলে আসছে। তো আরও একটা বিষয় যেটা রয়েছে, আমরা জানি ম্যাট 1594 2014-র প্রশ্নভুল মামলা, তো সেটা সুপ্রিম কোর্টে রয়েছে। তো এই যে 2017 এবং 2022 যে প্রশ্নভুল মামলা, তো এর যে ভবিষ্যৎ, এর ভবিষ্যৎটা যে কী হতে পারে সেটা কিন্তু এখন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে এসে দাঁড়িয়েছে। কারণ পর্ষদ যদি এখানে পরাজিত হয় তবে হতে পারে পর্ষদ হয়তো আবার ডিভিশন থেকে আবার হয়তো যেতে পারে সুপ্রিম কোর্টে, যেহেতু ম্যাটটাকে অলরেডি ওখানেই পাঠিয়েছে। তো এই হলো বিষয়। তো এখন কোন পর্যায়ে যে যেতে পারে এই প্রশ্নভুল মামলা বলা কিন্তু মুশকিল। তবে যে বিষয়টা উঠে এসেছে গতকাল, তো সেই বিষয়টা আমি তুলে ধরলাম। তো যাই হোক, তো এই সংক্রান্ত বিভিন্ন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।